এর ফুল মিনিং হচ্ছে কস্ট পার অ্যাকশন, ঠিক আছে? প্রত্যেকটা অ্যাকশনের বিনিময়ে কোম্পানি আপনাকে পেমেন্ট করবে। এখন আমি এই cpa marketing সম্পর্কে যদি আপনাদেরকে একটা ধারণা দিতে চাই বা বোঝাতে চাই, তো সেক্ষেত্রে আমি একটা হচ্ছে উদাহরণ টানবো, সেটা হচ্ছে বাংলাদেশ দিয়ে। যেমন ধরেন বাংলাদেশের সবচেয়ে বড় ই-কমার্স প্ল্যাটফর্ম আর কি ই-কমার্স সাইট হচ্ছে দারাজ, ঠিক আছে? তো এখন দারাজ কোম্পানি যদি আপনাকে বলে, তার থেকে নয়েজ আসতেছে, এখন যদি দারাজ কোম্পানি যদি আপনাকে বলে, আমি যদি একটু দারাজটা ওপেন করি তাহলে বিষয়টা আপনারা একটু ভালোভাবে ক্লিয়ার হবেন। জাস্ট হচ্ছে বোঝানোর প্রেক্ষিতে, আমরা তো ইউনাইটেড স্টেট ইন্টারন্যাশনালে কাজ করবো, বাংলাদেশে কাজ করবো, জাস্ট হচ্ছে বোঝানোর জন্য আমি হচ্ছে বাংলাদেশি সাইট ওপেন করলাম দারাজ। হ্যাঁ, তো দারাজ যদি আপনাকে বলে আপনি যদি আমার এই দারাজ থেকে কোনো একটা পণ্য যদি বিক্রি করে দিতে পারেন, হ্যাঁ, কোনো একটা পণ্য যদি আপনি সেল করে দিতে পারেন, তাহলে আমি আপনাকে প্রত্যেকটা বিক্রির বিনিময়ে আমি আপনাকে একটা কমিশন দিব, ঠিক আছে? তো লাইক আপনি যদি ধরেন এই একটা প্রোডাক্ট যদি আপনি এটার প্রাইস হচ্ছে 552 টাকা, তো এই প্রোডাক্টটা যদি আপনি বিক্রি করে দিতে পারেন তাহলে আমি আপনাকে 10% কমিশন দেব, ঠিক আছে? তো ধরেন হচ্ছে এই প্রোডাক্ট আপনি বিক্রি করলে 50 টাকা পাবেন বা 100 টাকা পাবেন, এরকম আর কি। তাহলে আপনাকে কি করতে হবে, আপনি কি করবেন এই প্রোডাক্টটা বিক্রির জন্য, যেহেতু অনলাইনে মার্কেটিং করবেন, আপনাকে অনলাইনে মার্কেটিং করতে হলে কিভাবে কোথায় মার্কেটিং করবেন? বাংলাদেশের জনপ্রিয় একটা সোশ্যাল প্ল্যাটফর্ম হচ্ছে কি ফেসবুক। তাহলে আপনাকে ফেসবুকে এটা পোস্ট করতে হবে, ফেসবুকে এটা প্রমোট করতে হবে, ফেসবুকে অ্যাড চালাতে হবে। হ্যাঁ, তো তাহলে আপনি যদি ফেসবুকের মাধ্যমে কাউকে যদি এই প্রোডাক্টটা বিক্রি করে দিতে পারেন তাহলে প্রত্যেকটা বিক্রির জন্য আপনাকে দারাজ কোম্পানি একটা কমিশন দিবে। তাহলে এই যে আপনি পণ্য বিক্রি করে দিচ্ছেন, আপনি একটা কমিশন পাচ্ছেন, এটা হয়ে যাচ্ছে হচ্ছে affiliate marketing, এটা হয়ে যাচ্ছে হচ্ছে affiliate marketing. তার মানে এখান থেকে আপনাকে ইনকাম করতে হলে আপনাকে কি করতে হবে, কোনো একটা পণ্য বিক্রি করতে হবে। আপনি যখন এটা প্রমোশন করবেন তখন আপনার যারা কাস্টমার আছে, যাদেরকে ট্রাফিক বলা হয় কাস্টমারদেরকে, তো যারা ট্রাফিক আছে তারা এই প্রোডাক্টটা দেখে ধরেন হচ্ছে কারো পছন্দ হইল কিন্তু তার পকেটে টাকা নাই, তাহলে সে কিন্তু এই প্রোডাক্টটা কিনতে পারতেছে না। এবং কারো পকেটে টাকা আছে কিন্তু তার এই প্রোডাক্টটা পছন্দ হয় না। তো এর জন্য হচ্ছে অনেক হিসাব কিতাব আছে। affiliate marketing যারা করে তারা অনেক অ্যানালাইসিস করে হচ্ছে অনেক বিষয় ঘাটাঘাটি করে অনেক ডলার ইনভেস্টমেন্ট করে তারা কিন্তু এখানে সফলতা অর্জন করতে পারে। তো নতুনদের জন্য এটা হচ্ছে করাটা অনেক কষ্টকর। তো সেক্ষেত্রে আপনি যদি cpa marketing থেকে অভিজ্ঞতা অর্জন করেন, এখান থেকে যদি আপনি ভালো কিছু করতে পারেন, একটা সময় আমি আপনাদেরকে সাজেশন করব, যখন আপনি cpa marketing থেকে সফলতা অর্জন করবেন তখন আপনি আস্তে আস্তে এফিলিয়েটে কনভার্ট হয়ে যান। যদি আপনি cpa থেকে মাসে $1000 ইনকাম করতে পারেন, তাহলে আপনি যদি ওই অভিজ্ঞতাটাকে কাজে লাগিয়ে এফিলিয়েটে যদি ইনভেস্ট করে আপনি যদি কাজ করেন, তো একটা সময় গিয়ে এখান থেকে হচ্ছে আনলিমিটেড ডলার ইনকাম করতে পারবেন, ঠিক আছে? তো এফিলিয়েট মার্কেটিংয়ের হচ্ছে কোনো ধরাধার্য নাই ইনকামের, এখান থেকে আপনি আনলিমিটেড ইনকাম করা যায়। তো cpa marketing এর একটা লিমিট আছে, এর বেশি করা যায় না। তো আপনি যদি আনলিমিটেড ইনকাম করতে চান তো সেক্ষেত্রে এফিলিয়েট, ড্রপ শিপিং এই সকল সাইটগুলোতে কাজ করতে হবে, ঠিক আছে? তো এই যে এটার হচ্ছে সবগুলোর হচ্ছে ছোট ভাই হচ্ছে cpa marketing. তো এই cpa marketing যদি আপনি নতুন অবস্থায় যদি আপনি করতে থাকেন, এখানে হচ্ছে ফ্রিতে মার্কেটিং করা যায়। তো ফ্রিতে মার্কেটিং করতে পারলে আপনি দেখা গেছে পেইডে যখন যাবেন তখন আপনি কাস্টমার সম্পর্কে আপনার আইডিয়া ভালো হয়ে যাবে। তো এখন আমি আপনাদেরকে বলবো, যেহেতু আমরা বললাম affiliate marketing সম্পর্কে কথা বললাম, এখন বলবো যে তাহলে আমাদের cpa মার্কেটিংটা আসলে কি, এটা কিভাবে করে, তো এটার সিস্টেমটা কি। তো সেমভাবে আমি দারাজ দিয়ে বলছি। তো দারাজ তারা বলল যে আপনাকে হচ্ছে আমার এখান থেকে ইনকাম করতে হলে কোনো হচ্ছে প্রোডাক্ট বিক্রি করা লাগবে না, তাহলে আমি আপনাকে কেন ইনকাম দেব? আপনাকে যদি আপনি যদি আমার দারাজ অ্যাকাউন্ট থেকে হচ্ছে ইনকাম করতে চান, তো সেক্ষেত্রে আপনি যদি আপনার মাধ্যমে আমার যে দারাজ সাইটটা আছে এই দারাজ সাইটে যদি হচ্ছে কেউ সাইন আপ করে, তো সাইন আপ করার জন্য কি করা লাগবে, তার ফোন নাম্বার দিতে হবে, ওই ফোনের ভেরিফিকেশন কোড দিতে হবে, পাসওয়ার্ড দিতে হবে, তার বার্থডে দিতে হবে, জেন্ডার দিতে হবে, ফুল নেম দিতে হবে, ইমেল দিতে হবে। তো এইগুলো দিয়ে আর কি একটা ইমেল, এগুলো দিয়ে আর কি একটা সাইন আপ যেভাবে করে, এগুলো দিয়ে যদি কেউ সাইন আপ করেন, হ্যাঁ, তো প্রত্যেকটা সাইন আপের বিনিময়ে আমি আপনাকে পেমেন্ট করব, লাইক 200 টাকা করে, 100 টাকা করে, হ্যাঁ, আমি আপনাকে পেমেন্ট করব, ঠিক আছে? তো এখন তাহলে আমি যে সাইন আপ করাবো, তো আমি মানুষদেরকে কি বলে সাইন আপ করাবো? দারাজে মানুষদেরকে আমি কি বলে সাইন আপ করাবো? এখন সে বললো যে আমার হচ্ছে দারাজ কার্ড, মানে হচ্ছে গিফট কার্ড আছে আমার কাছে, হচ্ছে কিছু হচ্ছে গিফট কার্ড আছে, ঠিক আছে? এই যে যেগুলো হচ্ছে আপনার হচ্ছে গিফট কার্ড বলতে আপনার ধরেন হচ্ছে 500 টাকার হচ্ছে একটা welcome voucher আছে, ঠিক আছে। হ্যাঁ, তারপর হচ্ছে মান্থলি আমার হচ্ছে 500 টাকা ক্যাশব্যাকের একটা হচ্ছে অফার আছে, ঠিক আছে। তো আপনি ধরেন হচ্ছে $500 একটা গিফট, 500 টাকার একটা গিফট কার্ড আছে। তো আপনি যদি কাউকে সাইন আপ করান তাকে এইভাবে বলবেন যে আপনি যদি আমার এই লিঙ্কে গিয়ে যদি আপনি হচ্ছে সাইন আপ করেন এই অ্যাকাউন্টে, তাহলে আপনি হচ্ছে 500 টাকা পাবেন, যেই টাকা দিয়ে আপনি দারাজ থেকে পণ্য কিনতে পারবেন, ঠিক আছে। যেই টাকা দিয়ে আপনি দারাজ থেকে প্রোডাক্ট কিনতে পারবেন ফ্রিতে, আপনার হচ্ছে কোনো আর কি টাকার প্রয়োজন হচ্ছে না, আপনি জাস্ট হচ্ছে সাইন আপ করবেন এবং এই সাইন আপের বিনিময়ে কোম্পানি আপনাকে এত টাকা বোনাস দেবে এবং এই বোনাসের টাকা দিয়ে আপনি ফ্রিতেই এখান থেকে যে কোনো কিছু কিনতে পারবেন। তো এখন তার সাথে হচ্ছে আপনার এই দারাজ আপনাকে এইভাবে বললো। এখন আপনি কি করবেন, এখন হচ্ছে আপনি ফেসবুকে গেলেন, ফেসবুকে গিয়ে আপনি বললেন যে কেউ যদি এই দারাজে হচ্ছে যদি সাইন আপ করেন তাহলে আপনি হচ্ছে 500 টাকা পাবেন এবং এই টাকা দিয়ে আপনি হচ্ছে এখান থেকে কিনতে পারবেন, ঠিক আছে। তো এখন এই যে দারাজ যে 700 টাকা খরচ করতেছে, আপনাকে দিচ্ছে প্রত্যেকটা সাইন আপের জন্য 200 টাকা, তারপর হচ্ছে যে হচ্ছে সাইন আপ করছে তাকে দিচ্ছে হচ্ছে 500 টাকা। এই যে সে একটা ইনভেস্ট করতেছে, তার কিন্তু এখানে কোনো প্রফিট হচ্ছে না। তো সেক্ষেত্রে সে প্রফিটটা কোন জায়গায় গিয়ে করছে এই বিষয়টা যদি আমি বলি, সে প্রফিটটা করছে অন্য জায়গায় গিয়ে। এই যে অনেকের হচ্ছে দারাজে পণ্য কেনার কোনো অভিজ্ঞতা নাই, ঠিক আছে। তো ওই কাস্টমারটা যখন হচ্ছে দারাজ থেকে হচ্ছে ফ্রিতে প্রথমে পেয়ে এই যে পণ্য কেনার একটা অভিজ্ঞতা হয়ে গেল, তার একটা যে সাহস তৈরি হলো, হ্যাঁ, এই সাহসটাকে কাজে লাগিয়ে তার কাছে সে লাইফ টাইম মার্কেটিং করবে। তার কাছ থেকে সে এই 500 টাকার বিনিময়ে সে একটা সময় তাকে দিয়ে 50,000 1 লক্ষ টাকার হচ্ছে বিজনেস করবে, আরও বেশি করবে, ঠিক আছে। এটা হচ্ছে একটা মার্কেটিং মেথড, এটা একটা হচ্ছে মার্কেটিং পলিসি, ঠিক আছে। তো এই পলিসিটি হচ্ছে বাংলাদেশে যতটা না ইউজ হয় তার থেকে হচ্ছে সবচেয়ে বেশি ইউজ হয় ইউনাইটেড স্টেটে। তা আমি যদি আপনারা হচ্ছে জানেন অ্যামাজন একটা হচ্ছে সবচেয়ে বড় কোম্পানি, হ্যাঁ, অ্যামাজন হচ্ছে একটা বড় কোম্পানি যেটা হচ্ছে ইউনাইটেড স্টেটের একটা কোম্পানি। আমি যদি অ্যামাজন গিফট কার্ড লিখে সার্চ দেই, আমি যদি ইমেজে ক্লিক করি তাহলে আপনারা দেখতে পারবেন যে অ্যামাজন গিফট কার্ড $10 গিফট কার্ড আছে, $25 গিফট কার্ড আছে, $50 গিফট কার্ড আছে, $100 গিফট কার্ড আছে। তো এই প্রচুর গিফট কার্ড আছে। তারপর হচ্ছে ধরেন ওয়ালমার্ট, আমি যদি ওয়ালমার্ট লিখি, ওয়ালমার্ট গিফট কার্ড, দেখেন প্রচুর গিফট কার্ড আছে এখানে, ওয়ালমার্ট গিফট কার্ড। তো এই গিফট কার্ডগুলো দিয়ে কি করে, এই গিফট কার্ডগুলো দিয়ে মানুষ হচ্ছে ফ্রিতেই ওই ওয়ালমার্ট থেকে পণ্য কেনাকাটা করতে পারে। তো এইগুলো আমরা হচ্ছে এই অফারগুলো কোথায় পাবো? এই অফারগুলো হচ্ছে আমরা সিপিএ মার্কেট প্লেসে পাবো। এখন সিপিএ মার্কেট প্লেস কি, এই বিষয়গুলো হচ্ছে আমি আপনাদেরকে সামনে বোঝাচ্ছি, ঠিক আছে? তো আমরা যে বিষয়টা বুঝলাম, cpa marketing হচ্ছে একটা অ্যাডভার্টাইজিং মেথড, যার ফুল মিনিং হচ্ছে কস্ট পার অ্যাকশন, মানে প্রত্যেকটা অ্যাকশনের বিনিময়ে কোম্পানি আপনাকে পেমেন্ট করবে। এখানে এফিলিয়েটের মতো, এফিলিয়েটের প্রোডাক্টের মতো আপনাকে পণ্য বিক্রি করতে হবে না। এখানে বিভিন্ন ধরনের অফার থাকে, যেমন ধরেন হচ্ছে সাইন আপের অফার থাকে, ডাউনলোডের অফার থাকে, ইমেলের অফার থাকে, আর কি সাইন আপের অফার থাকে, যেমন ধরেন ইমেল সাবমিট, জিপ সাবমিট। তারপর হচ্ছে কেউ যদি হচ্ছে গেম খেলে বা কোনো একটা হচ্ছে সফটওয়্যার ইনস্টল করে বা ডাউনলোড করে, তাহলে প্রত্যেকটা ইনস্টল, প্রত্যেকটা ডাউনলোড, প্রত্যেকটা সাইন আপ, প্রত্যেকটা ইমেল, জিপ সাবমিটের জন্য ওই সিপিএ কোম্পানি আপনাকে পেমেন্ট করবে, ঠিক আছে?